আবার এলো রমজান, আবার এলো রমজান। কদিন বাকি আছে আর? রেডি তো নাকি? রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? রহমতের, বরকতের, মাগফিরাতের মাহে রমজান এসে গেছে, বলেন। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা, মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, সকলের তরে সেই সিয়ামের দান, সকলের তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, বুঝিবার তরে সেই সিয়ামের দান, বুঝিবার তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান ফুরান। আবার এলো, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো, আরে বলো, আবার এলো রমজান, আবার এলো, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। হুজুর বলেছেন প্রতিটা জায়গায় প্রতিটা জিনিসের জন্য মৌসুম আছে না নেই? কাঁঠালের জন্য, আমের জন্য, ইবাদতের মৌসুম রমজান মাস। নেকি কামাই আর দুনিয়া মাজরাতুল আখিরা। রমজান মাসে যে নেকি কামাই হয়, 11 মাসে নেকি কামাই হয় না। আল্লাহ পাক সেই মাস দিচ্ছে, খুশি না বেজার? আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে সমস্ত রোজাগুলো রাখার তৌফিক ইনায়েত করেন। হ্যাঁ, রোজাদারের জন্য পুরস্কার আল্লাহ দিদার। একবার জোরে, আস-সাওমু লি ওয়া আনা উজ্জা বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। পুরস্কার আল্লাহ নিজেই পুরস্কার রোজাদারের। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক ইনায়েত করেন, হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়েত করেন। আল্লাহ আমাদের সকলকে বাতিল আলেম থেকে বাঁচান, হুজুর পাকের দুশমন থেকে বাঁচান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা আমাদের সকলের অন্তরে দান করে দেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। দু এক কথা আল্লাহ পাক বলালে বললাম। তাবারুকের ব্যবস্থা কি করেছেন? বসিয়ে না প্যাকেট? বসিয়ে তাবারুক খাওয়ানো হবে, কেউ চলে যাবেন না, তাবারুক খেয়ে যাবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের কাছে রুমাল পাঠাচ্ছি।